এই মুহূর্তে আজকের আবহাওয়া সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়ায় কিন্তু আসবে বিশাল বড় পরিবর্তন। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা কিন্তু আজ গভীর নিম্নচাপে পরিণত হবে, যার ফলে বাংলা জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ থেকে শুরু করে আগামী তিন থেকে চার দিন পর্যন্ত একটানাভাবে কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বেশ কয়েকটি জেলা অর্থাৎ মোটামুটি পাঁচ থেকে ছটি জেলাতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আগরতলা এবং আসাম রাজ্যে কেমন থাকতে পারে আবহাওয়া, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় হবে ভারী বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে। এছাড়া কোন কোন জেলাগুলির ক্ষেত্রে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে আবহাওয়া দপ্তর, তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর প্রতিদিন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ থেকেই কিন্তু বাংলা জুড়ে শুরু হচ্ছে অতি ভারী বৃষ্টিপাত। বিশেষ করে রংপুর, সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন পর্যন্ত, যার ফলে এইসব স্থানে নিচু এলাকায় কিন্তু জল জমে গিয়ে বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার সতর্কবার্তা রয়েছে। এছাড়া বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই প্রত্যেকটি জেলাতেই কিন্তু আজ থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং রাতের মধ্যেই কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা এবং ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বয়ে যেতে পারে, যার ফলে সকলকেই কিন্তু সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাতেও আগামী তিন থেকে চার দিন পর্যন্ত থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আগামীকাল সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আগামীকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এক কথায় বলতে গেলে বাংলা জুড়ে কিন্তু শুরু হয়ে গিয়েছে বর্ষার বৃষ্টিপাত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।